ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে মূলত লাইভে আসার যে কারণটি সেটি হলো, আপনারা জানেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে অর্থাৎ 3/9/2024 তারিখে একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে যারা জেনারেলে এইচএসসি পরীক্ষার্থী ছিল 2024-এ, যারা 60টি পরীক্ষা অংশগ্রহণ করেছে, ওই সমস্ত শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ একটি তথ্য ছিল। অনেকে আপনারা মনে করেছেন যে স্যার এটা সম্ভবত হয়তোবা আমাদের তথ্য। আপনাদেরকে আমি একটা বিষয় ক্লিয়ার করে দিব। সেখানে একটা জায়গায় লেখা ছিল যে আপনার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কথাটি উল্লেখ ছিল। সেই জন্য আমাদের অনেক শিক্ষার্থী আপনারা মনে করেছেন যে এটা বুঝি আপনাদের বিজ্ঞপ্তি বা আপনাদের নোটিশ। আমি আপনাদেরকে 5 মিনিটের মধ্যে আমি লাইভটা শেষ করে ক্লিয়ার করে দিয়ে আমি চলে যাব। একটা বিষয় আমি আপনাদের বলে দেই, বাংলাদেশে যে শিক্ষা বোর্ডগুলো আছে, শিক্ষা বোর্ড আর বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় দুইটা দুই বিষয়। সেখানে যেই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যারা জেনারেলে স্বাভাবিকভাবে যারা কলেজে পড়াশোনা করে তাদের জন্য ওই নোটিশটি ছিল। এটা আপনাদের জন্য কোনো অবস্থাতে এটা ছিল না। সেখানে যদিও আপনারা একটা জায়গায় দেখতে পেরেছেন যে স্যার এখানে তো উন্মুক্ত বিশ্ববিদ্যালয় লেখা ছিল, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় লেখা ছিল, সেখানে কিন্তু স্পষ্ট উল্লেখ ছিল। আমি আপনাদেরকে বলে দেই, যারা ইন্টারে ভর্তি হয়েছে বা পরীক্ষার্থী ছিল এরা তো সবাই এসএসসি পাস ছিল। আর এসএসসি পাসটা কোথা থেকে করেছে? হয়তো বা কারিগরি শিক্ষা বোর্ড থেকে, অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে, অথবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে। সেই জন্য শিক্ষার্থী সেখানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কথাটি সেখানে উল্লেখ ছিল। সেজন্য আমরা অনেকে মনে করেছি যে এটা বুঝে আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা আমাদের 24-এ পরীক্ষার্থী ছিলাম আমাদের বুঝি এই নোটিশটি। আমি আপনাদেরকে বলবো, এই নোটিশটি কোনোভাবেই এটা আপনাদের না। আপনাদের নোটিশটি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় খুব শীঘ্রই আপনাদের নোটিশটি আপডেট করে আপনাদের জন্য কি করণীয় হবে, আপনাদের ফলাফল কিভাবে দেওয়া হবে, এই বিষয়টি স্পষ্ট করে আপনাদেরকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করবে। কি বলছে বুঝতে পেরেছেন? সেজন্য আমি আপনাদেরকে আবারও বলি, ওই নোটিশটি আপনাদের ছিল না, সেটা আপনারা স্পষ্ট হবেন। এবং কোনোভাবেই অনেকে যদি আমাকে বলেন যে স্যার ফেসবুকে কেউ বলতেছে বা সামাজিক মানে যোগাযোগ মাধ্যমে অনেকে বলতেছে, আমি আপনাদেরকে বলি অনেকের কথা বাদ দেন, এই নোটিশটি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেয়নি। এটা হলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে প্রকাশিত হয়েছে। যারা জেনারেলে পরীক্ষার্থী ছিল তাদের জন্য এই নোটিশটি। কি বলছে বুঝতে পেরেছেন? অতএব আপনাদের নোটিশ আপনারা অপেক্ষা করবেন, আপনাদেরটা খুব শীঘ্রই আপনাদেরটা প্রকাশ করা হবে। আপনারা কিভাবে আপনাদের ফলাফল হবে না পরীক্ষা হবে বা রেজাল্টটা হলেই কোন পদ্ধতিতে হবে, এই বিষয়টা আপনারা সবাই ভালোভাবে জানতে পারবেন।
আপনারা কয়েকটা দিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনাদের বিষয়টা আপনারা খুব ভালোভাবে আপনারা পেয়ে যাবেন। আর এই মুহূর্তে যদি আপনাদের কারো কোনো কিছু জানার থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের প্রশ্ন উত্তর দিয়ে 2-3 মিনিটের মধ্যে আমি চলে যাব, কারণ এখানে সময় নষ্ট করার কোনো উদ্দেশ্য না। জাস্ট আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এই নোটিশটা আপনাদের না, এটা আমি শতভাগ নিশ্চিত। এখানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে লেখা থাকা সত্ত্বেও এটা আপনাদের না। ওখানে লেখা ছিল এসএসসি পরীক্ষার্থীরা উন্মুক্ত থেকে পাশ করেছে, তাদের ওই এসএসসি পাশের সনদ বা নম্বরপত্র, এই কথাটি এখানে স্পষ্ট উল্লেখ রয়েছে। আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন কিনা আমাকে ইয়েস অর নো বলে একটু জানিয়ে দিবেন। এখন লালা আফরোজকে অসংখ্য ধন্যবাদ যে কথা বলেছেন যে আসলে অনেকদিন অপেক্ষা করেছেন, এটা অবশ্যই আপনাদের একটা ধৈর্যের বিষয় আছে। সহজ করে বলে দেই যে আপনারা, আমি আপনাদেরকে বলি, যখন আমাদের বিষয়গুলো উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে মানে পরীক্ষার রুটিন প্রকাশ করার জন্য একটা সিদ্ধান্ত চলে আসছিল, তখন আপনারা দেখতে পেরেছেন যে আমাদের দেশের উত্তর পূর্বাঞ্চলে আমরা বন্যার সম্মুখীন হয়েছি। সেজন্য আমরা এই বন্যার জন্য আমাদের পরীক্ষা শিডিউলে বিপর্যয় ঘটেছে। সেজন্য আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। তবে আপনাদের জন্য খুব ভালো কিছু আসতেছে, যেটা আপনারা সবাই উপকৃত হবেন। তবে এই ধরনের সিদ্ধান্তে আসবে। আমাদের এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্ষতি করে বা আপনাদেরকে মানে সমস্যার মধ্যে ফেলে কারো কোনো কথা হবে না, সেজন্য আমি মানে লাভ হবে না। আমি আপনাদেরকে বলি, আপনাদের জন্য যা ভালো হয় কর্তৃপক্ষ তাই করবে, এরকমই একটি সিদ্ধান্ত আসবে। আমরা সূত্র মোতাবেক জানতে পেরেছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সকল শিক্ষার্থীদের জন্য আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে, সেজন্য আপনারাও ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। আর সাব্বির রহমান একটা প্রশ্ন করেছেন যে স্যার আমাদের পরীক্ষা যে ডিগ্রি 22-এর পরীক্ষা, আপনার পরীক্ষাটা আপনার নভেম্বর মাসের দিকে শুরু হওয়ার সম্ভাবনা বেশি, আর ইন্টার পরীক্ষা তো আপনারা বুঝতে পারতেছেন যে এখন আমাদের স্কুল কলেজে অনেক জায়গায় পানি আছে, বন্যার মধ্যে আমাদের এই মুহূর্তে পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না। সেজন্য কর্তৃপক্ষ আপনাদের জন্য একটা যোগ উপযোগী এবং সবাই যেন আপনারা উপকৃত হন এরকম একটা। আর যারা যারা বুঝতে পেরেছেন ইয়েস অর নো বলে জানিয়ে দিবেন। আর আমি আপনাদেরকে
কেরোসিন তেল করছে হ্যাঁ সিঙ্গাম সারোদের না আছে না, সিঙ্গাম সারলে বুদ্ধের কাজ করবো, বুঝছো? আমি আর সাহেবের।
পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এই মুহূর্তে পরীক্ষা নেওয়ার যে সময় সেই সময় চলে গেছে। এই মুহূর্তে পরীক্ষা নেওয়ার সম্ভাবনা আমি দেখতেছি না। তবে আপনাদের জন্য যা আসতেছে ভালো কিছু আসতেছে, আপনারা অপেক্ষা করবেন। আসলে অনেকদিন অপেক্ষা করেছেন, সেজন্য আপনাদেরকে আবারও অনুরোধ করব যে আপনারা অবশ্যই ধৈর্য ধরবেন, ধৈর্যের ফল অবশ্যই আপনারা ভালো পাবেন। আর এই বলে শিক্ষার্থী আমি এখান থেকে লিভ নিচ্ছি।
আর আরেকটা বিষয় আমি আপনাদের বলে যাই, অনেকে মনে করতে পারেন যে স্যার আমাদের তো এই মুহূর্তে পড়াশোনা করার ইচ্ছা জাগে না। আমি আপনাদেরকে বলি, এটা স্বাভাবিক। পরীক্ষার রুটিন দিয়েছিল, আবার পরীক্ষার রুটিন স্থগিত করা হয়েছে, সেজন্য অনেকেই পড়ার টেবিলে মন বসে না, এটাই স্বাভাবিক। তবে আমি আপনাদেরকে একটা কথা বলবো, আমার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা যতক্ষণ না পর্যন্ত আপনাদের চূড়ান্ত নোটিশটি আপনারা পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনারা পড়াশোনা চালিয়ে যাবেন। এটা আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আপনারা আপনাদের আপডেট তথ্য, যে একবারে সঠিক নোটিশ, যে কোন প্রক্রিয়ায় আপনাদের ফলাফল প্রকাশিত হবে সেটা জানার আগ পর্যন্ত আপনারা কিন্তু পড়াশোনা চালিয়ে যাবেন। একটা কারণ হলো সঠিক তথ্য না পেয়ে আপনি যদি পড়াশোনা বন্ধ করে দেন, হঠাৎ করে আপনার পরীক্ষা ধরেন সংক্ষিপ্ত আকারে আপনার পরীক্ষা চলে আসলো, তখন কিন্তু আপনারা কিন্তু সমস্যার মধ্যে পড়বেন। এই জন্য চাকরির পাশাপাশি যতটুকু সম্ভব, যার যতটুকু সময় আছে, আমি আপনাদেরকে বলবো আপনারা একটু একটু সময় দিবেন। বিশেষ করে ইংরেজি, আইসিটি, হিসাব বিজ্ঞান এই কঠিন সাবজেক্টগুলোতে একটু সময় দিবেন। আর খুব শীঘ্রই, মানে অতি শীঘ্রই আপনাদের জন্য ভালো কিছু আসতেছে। এবং তারিখটা আমি আজকে বলবো না, কারণ হলো তারিখটা এই জন্য বলবো না, কারণ আমি বলবো যে আগামীকালকে দিবে বা তারপরের দিন দিবে, হঠাৎ করে দিল না, পরে আপনাদের আমার প্রতি একটা ভুল ধারণা তৈরি হবে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা আমার শিক্ষার্থী, আমি আপনাদের সাথে আছি। আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে আমি আপনাদের সার্বিক সহযোগিতা করব। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর লাইভটি আপনারা শেয়ার করে দিবেন, আমাদের সকল শিক্ষার্থী যেন বুঝতে পারে। আসসালামু আলাইকুম।